বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা
এক গায়ে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাহার দুটি পালক করা ভেড়া চড়ে বেড়ায় মোদের অপকূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলে পড়ে তাহার কোলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে।
আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
দুটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটু মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক।
তাদের ঘাটের পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে।
আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বনে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ফোটে, মোদের খেতে তখন ফোটে শন।
তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে।
আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।
নমস্কার।
খুব সুন্দর হয়েছে। মা।